নিশ্চয়ই আপনারা জানেন, সর্বশেষ সেল্টা ভিগোর ম্যাচে রবার্ট লেভানডস্কি একটা ইনজুরি পিক করেছেন এবং ইনজুরির কারণে পুরো 90 মিনিট শেষ করেও আসতে পারেননি। লেভানডস্কিকে কিন্তু মাঝপথেই সেকেন্ড হাফে সাবস্টিটিউট হয়ে যেতে হয়েছিল। আর এরপর থেকেই একটা গুঞ্জন বাতাসে ভাসছিল যে রবার্ট লেভানডস্কিকে প্রায় 3 সপ্তাহের জন্য পাবে না বার্সা। আর এই 3 সপ্তাহের মধ্যে বার্সার রিয়ালের বিপক্ষে কোপা দেল রের ফাইনাল আছে, এরপর ইন্টার মিলানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের 2 লেগের 2টা সেমিফাইনাল আছে, এর বাইরেও লা লিগাতে 2টা ম্যাচ রয়েছে। বুঝতেই পারছেন এই 3 সপ্তাহের মধ্যে প্রায় 5-6টা ম্যাচে লেভানডস্কিকে পাওয়া যাবে না। এরকম গুঞ্জন যখন বাতাসে ভাসছিল ঠিক তখনই লেভানডস্কির মেডিকেল চেক আপটা কমপ্লিট হয়েছে। আর এরপর জানা গিয়েছে যে রবার্ট লেভানডস্কি তার বাম দিকের সেমিটেন্ডিনোসাসে আঘাত পেয়েছেন, আর যে কারণেই মূলত তাকে প্রায় 3 সপ্তাহের মতোই ঠিক আগে যেরকমটা অনুমান করা হচ্ছিল সেরকম একটা সময়ই মাঠের বাইরে থাকতে হবে। ক্লাবের তরফ থেকে ইতোমধ্যে এই বিষয়টা জানানো হয়েছে। আর আরও একটা বিষয় বলা হচ্ছে, পুরো রিকভারি প্রসেসটাই আসলে লেভানডস্কির নিজের উপর নির্ভর করছে। তবে ইন্টার মিলানের বিপক্ষে সেকেন্ড লেগে অ্যাওয়ে যেই ম্যাচটা খেলবে সানসিরোতে বার্সা, সেই ম্যাচের আগেই রবার্ট লেভানডস্কিকে পাওয়ার যথেষ্ট পরিমাণ সম্ভাবনা দেখছে বার্সা হর্তাকর্তারা। এখন দেখা যাক রবার্ট লেভানডস্কি ইনজুরি থেকে আসলে নিজেকে কিভাবে রিকভার করেন। রিকভারি প্রসেসটা যেহেতু বলা হচ্ছে তার উপরে নির্ভর করছে, আর তাই লেভানডস্কির রিকভারি প্রসেসটা খুব একটা দীর্ঘ হবে না। একজন বার্সা ফ্যান হিসেবে এমনটা আমরা সবাই আশা ভরসা কিংবা প্রত্যাশা করতেই পারি।